হ্যালো আমার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে কটা তোমাদের কবিতা আছে সেই কবিতাগুলির এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রথমেই রূপনারায়ণের কূলে দিয়ে শুরু করলাম। এক নাম্বার, রক্তের অক্ষরে দেখিলাম কি দেখলেন? উত্তর হবে আপনার রূপ। পরের প্রশ্ন, কবি নিজেকে চিনেছেন? উত্তর হবে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। পরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে ওঠার অর্থ? উত্তর হবে জীবন বোধে অভিজ্ঞ হয়ে ওঠা। পরের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে হলো? উত্তর হবে সত্য। পরের প্রশ্ন, সত্যের খোঁজ করতে গিয়ে কবি ভালোবেসেছিলেন? উত্তর হবে কঠিনকে। পরের প্রশ্ন, কবি নিজে কবি জীবনের দেনা শোধ করতে চান? উত্তর হবে মৃত্যুর মধ্য দিয়ে। পরের প্রশ্ন, সত্যের দারুণ মূল্য কবি লাভ করতে চান? উত্তর হবে আমৃত্যু দুঃখের তপস্যার মধ্য দিয়ে। পরের প্রশ্ন, সত্য যে কঠিন, সেই কঠিনকে কবি? উত্তর হবে ভালোবেসেছেন। পরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতায় রূপনারায়ণ কিসের প্রতীক? উত্তর হবে জীবন। পরের প্রশ্ন, কবির দৃষ্টিতে সত্যের রূপ কেমন? উত্তর হবে কঠিন। পরের প্রশ্ন, সকল দেনা শোধ করে দিতে হবে? উত্তর হবে মৃত্যুর মধ্য দিয়ে। পরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটির উৎস হলো? উত্তর হবে শেষ লেখা কাব্যগ্রন্থ। পরের প্রশ্ন, সত্যের ড্যাশ লাভ করবার সত্যের ড্যাশ লাভ করিবারে শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে দারুণ মূল্য। এখানে যে এমসিকিউগুলি বললাম এগুলি ভালো করে রেডি করো, এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই আসবে আসবে। এবার মহুয়ার দেশ, মহুয়ার দেশ থেকে যে এমসিকিউগুলি পড়বে সেগুলি আমি বলছি, শুনে নাও। এক নাম্বার, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। উত্তর হবে শীতের দুঃস্বপ্নের মতো। পরের প্রশ্ন, অলস সূর্য দেয় একে, অলস সূর্য কি এঁকে দেয়? উত্তর হবে আলোর স্তম্ভ। পরের প্রশ্ন, মেঘমদির মহুয়ার দেশ কোথায় আছে? উত্তর হবে অনেক অনেক দূরে। পরের প্রশ্ন, সেখানে পথের দুধারে ছায়া ফেলে কি? উত্তর হবে দেবদারুর দীর্ঘ রহস্য। পরের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? উত্তর হবে শীত। পরের প্রশ্ন, রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে? উত্তর হবে সমুদ্রের দীর্ঘ নিঃশ্বাস বা দীর্ঘশ্বাস, সমুদ্রের দীর্ঘশ্বাস। পরের প্রশ্ন, আমার ক্লান্তির উপরে ঝরুক? উত্তর হবে মহুয়ার ফুল। পরের প্রশ্ন, মাঝে মাঝে শুনি, মাঝে মাঝে কি শোনা যায়? উত্তর হবে কয়লা খনির গভীর বিশাল শব্দ।
পরের প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি, উত্তর হবে ধুলোর কলঙ্ক। পরের প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কি হানা দেয়? উত্তর হবে দুঃস্বপ্ন। পরের প্রশ্ন, আলোর স্তম্ভ ছিল, উত্তর হবে গলিত সোনার মতো। পরের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় আগুন লাগে, উত্তর হবে জলের অন্ধকারে ধূসর ফেনায়। পরের প্রশ্ন, কয়লা খনি আছে, উত্তর হবে মহুয়া বনের ধারে। পরের প্রশ্ন, শীতের দুঃস্বপ্নের সঙ্গে তুলনা করা হয়েছে, উত্তর হবে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাসকে। এবার আমি দেখি, আমি দেখি কবিতা থেকে যে প্রশ্নগুলি ভালো করে পড়বে সেগুলি বলছি, এই প্রশ্নগুলি শুনে নাও, এগুলি ভালো করে রেডি করবে। আমি দেখি কবিতায় কবির দরকার, উত্তর হবে গাছ দেখা। পরের প্রশ্ন, শরীরের জন্য দরকার, উত্তর হবে গাছের সবুজটুকু। পরের প্রশ্ন, সবুজের ভীষণ দরকার, উত্তর হবে আরোগ্যের জন্য। পরের প্রশ্ন, আরোগ্যের জন্য যা প্রয়োজন, উত্তর হবে গাছের সবুজটুকু। পরের প্রশ্ন, বহুদিন কবির কোথায় দিন কাটে কাটেনি, উত্তর হবে জঙ্গলে। পরের প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে কেবল খায়, উত্তর হবে সবুজ। পরের প্রশ্ন, সবুজের অনটন ঘটে কোথায়? উত্তর হবে শহরে। পরের প্রশ্ন, গাছগুলো তুলে আনা, গাছগুলো তুলে আনতে বলার কারণ, উত্তর হবে বাগানে বসানোর জন্য। পরের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির দেহ চায়, উত্তর হবে সবুজ বাগান। পরের প্রশ্ন, বাগানে বসাও, কবির বাগানে বসাতে বলেছেন, উত্তর হবে গাছ। পরের প্রশ্ন, সবুজের অনটন ঘটে, উত্তর হবে শহরের অসুখ সবুজ খাওয়া বলে, শহরের অসুখ সবুজ খাওয়া বলে। পরের প্রশ্ন, তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে চান, উত্তর হবে বাগানে। পরের প্রশ্ন, চোখ তো চায়, উত্তর হবে সবুজ। পরের প্রশ্ন, তাই বলি কবি কি বলেন, উত্তর হবে গাছ তুলে আনো। পরের কবিতা ক্রন্দনলতা জননীর পাশে, এটার এমসিকিউগুলি বলছি, শুনে নাও। এক নাম্বার, ক্রন্দনলতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? উত্তর হবে ধান ক্ষেত থেকে। পরের প্রশ্ন, কবি দাঁড়াতে চেয়েছেন, উত্তর হবে ক্রন্দনলতা জননীর পাশে। পরের প্রশ্ন, ক্রন্দনলতা জননী বলতে কবি বুঝিয়েছেন, উত্তর হবে জন্মভূমিকে। পরের প্রশ্ন, ক্রন্দনলতা জননীর পাশে না থাকলে যা ব্যর্থ বলে কবির মনে হয়েছে, উত্তর হবে লেখা, গান, আঁকা। পরের প্রশ্ন, নাই যদি হয় ক্রোধ, ক্রোধের কারণ, উত্তর হবে নিহত ভাইয়ের শবদেহ। পরের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে কি জাগে? উত্তর হবে ক্রোধ। এটি কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন। নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল, উত্তর হবে জঙ্গলে। পরের প্রশ্ন, বিধির বিচার চেয়ে কবি কবির কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, উত্তর হবে প্রতিবাদ।
পরের প্রশ্ন, আমি তা পারি না কবি পারেন না, উত্তর হবে বিধির বিধান চেয়ে বসে থাকতে। পরের প্রশ্ন, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গিয়েছিল যে মেয়েটির, সে, উত্তর হবে নিখোঁজ হয়েছিল। পরের প্রশ্ন, যা পারি কেবল সে ই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? উত্তর হবে কবির বিবেক। পরের প্রশ্ন, বিস্ফোরণের আগে জেগে উঠেছিল, উত্তর হবে কবির বিবেক। পরের প্রশ্ন, কবির বারুদ জেগে উঠেছিল, উত্তর হবে বিস্ফোরণের আগে। পরের প্রশ্ন, নিহত ড্যাশ শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, শূন্যস্থানের উত্তরটি হবে ভাইয়ের। এরপরে আমি শিকার কবিতার প্রশ্নগুলি বলছি, তোমরা শুনে নাও। এবার সর্বশেষ কবিতা শিকার। যে প্রশ্নগুলি আমি আগে বললাম, আগের যে কবিতাগুলি বললাম, এগুলি কিন্তু প্রত্যেকটা অত্যন্ত দরকারি। এই প্রশ্নগুলি যদি তোমরা রেডি করতে পারো, সরাসরি তোমরা এই যে পড়াগুলি আমি বললাম এখান থেকে তোমরা সরাসরি এমসিকিউগুলি কমন পেয়ে যাবে, এমনকি এখান থেকে দুই একটা এসিকিউ কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এবার এমসিকিউগুলি শুনে নাও শিকার থেকে, এটি কিন্তু অত্যন্ত দরকারি। এবার এখান থেকে কিন্তু এমসিকিউ অবশ্যই পরীক্ষা আসবে রূপনারায়ণের কূলে এবং শিকার থেকে, এই জন্য এই দুটিকে কিন্তু ভালো করে পড়তে হবে। এক নম্বর প্রশ্ন, প্রথম কাব্যগ্রন্থ, উত্তর হবে ঝরা পালক। পরের প্রশ্ন, সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল, উত্তর হবে দেশওয়ালিরা। পরের প্রশ্ন, দেশওয়ালিরা মাঠে আগুন জ্বালিয়েছিল, উত্তর হবে শরীর উম ধরে রাখার জন্য। পরের প্রশ্ন, আকাশের রং ছিল, উত্তর হবে ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। পরের প্রশ্ন, ভোরের জন্য অপেক্ষা করছিল, উত্তর হবে হরিণ। পরের প্রশ্ন, নদীর জলের রং, উত্তর হবে মচকা ফুলের পাপড়ির মতো লাল। পরের প্রশ্ন, দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং ছিল, উত্তর হবে মোরগ ফুলের মতো। পরের প্রশ্ন, আগুন জ্বলল আবার এই আগুন জ্বালিয়েছিল, উত্তর হবে শিকারীরা। পরের প্রশ্ন, পেয়ারা ও নোনার গাছের রং ছিল, উত্তর হবে টিয়ার পালকের মতো সবুজ। পরের প্রশ্ন, দেশওয়ালিরা আগুন জ্বালিয়েছিল, উত্তর হবে শুকনো অশ্বত্থ পাতা দিয়ে। পরের প্রশ্ন, ভোরের আলোয় আগুনের রং হয়েছিল, উত্তর হবে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। পরের প্রশ্ন, তারাটির সঙ্গে তুলনা করা হয়েছে, উত্তর হবে পাড়াগাঁয়ের বাসরঘরের গোধূলি মোদির মেয়ে এবং মিশরের মানবীয়র সঙ্গে, মানবীর সঙ্গে, মিশরের মানবীর সঙ্গে। পরের প্রশ্ন, সূর্যের আলোয় দেশওয়ালির জ্বালানো আগুনের রং আর নেই, উত্তর হবে কুমকুমের মতো। পরের প্রশ্ন, বন ও আকাশকে তুলনা করা হয়েছে, উত্তর হবে ময়ূরের সবুজ নীল ডানার সঙ্গে। পরের প্রশ্ন, সমুদ্র সরি সুন্দর বাদামি হরিণ নিজেকে বাঁচিয়েছে, উত্তর হবে চিতাবাঘিনীর হাত থেকে। পরের প্রশ্ন, ক্লান্ত বিহ্বল শরীরটাকে কিছুটা উল্লাস দেবা সেবার জন্য উল্লাস সেবার জন্য, উত্তর হবে হরিণটি নেমেছিল নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে। পরের প্রশ্ন, আগুন জ্বলল আবার, উত্তর হবে আগুন জ্বলেছিল হরিণের মাংস তৈরি করার জন্য। পরের প্রশ্ন, হরিণের খাওয়া ঘাস ছিল, উত্তর হবে কচি বাতাবি লেবুর মতো সবুজ ও সুগন্ধি। পরের প্রশ্ন, মিশরের মানুষ তার বুকের মুক্ত বুকের মুক্তা রেখেছিল, উত্তর হবে নীল মদের গেলাসে। পরের প্রশ্ন, শিকার কবিতাটির সূচনা হয়েছে, উত্তর হবে ভোর শব্দের মধ্য দিয়ে। পরের প্রশ্ন, শিকারীদের গল্পগুলি ছিল, উত্তর হবে শিশির ভেজা। পরের প্রশ্ন, কবি শিকার কবিতায় উল্লেখিত গাছগুলি হলো, উত্তর হবে পেয়ারা, নোনা, সুন্দরী, পাইন, মেহগনি। পরের প্রশ্ন, শিকার কবিতায় উল্লেখিত পাখি হলো, উত্তর হবে টিয়া, ময়ূর ও শালিক। পরের প্রশ্ন, কবিতায় উল্লেখিত শ্বাপদ হলো, উত্তর হবে চিতা বাঘিনী। পরের প্রশ্ন, মিশরের মানবী মদের গ্লাসে মুক্তা রেখেছিল, উত্তর হবে হাজার বছর আগে। পরের প্রশ্ন, জীবনানন্দ দাশের শিকার কবিতায় উল্লেখিত ঋতু হলো, উত্তর হবে হেমন্ত। পরের প্রশ্ন, ভোরের আকাশের রং, উত্তর হবে ঘাস ফড়িংয়ের দেহের মতো নীল। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ তার বুকের থেকে মুক্তা রেখেছিল, উত্তর হবে মিশর। পরের প্রশ্ন, হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশালীরা সারা রাত, উত্তর হবে মাঠে আগুন জ্বেলেছে। হরিণটি সারা রাত বনে বনে ঘুরেছিল, উত্তর হবে চিতাবাঘিনীর হাত থেকে বাঁচার জন্য। পরের প্রশ্ন, হরিণের রং ছিল, উত্তর হবে বাদামি। পরের প্রশ্ন, নীল জলের রং, উত্তর হবে মচকা ফুলের মতো লাল। পরের প্রশ্ন, টেরিকোটা কয়েকটা মানুষ বসেছিল, উত্তর হবে ঘাসের বিছানায়। পরের প্রশ্ন, শিকার কবিতায় ভোর প্রতীকায়িত হয়েছে, উত্তর হবে নতুন আশার। পরের প্রশ্ন, নিস্পন্দ নিরাপরাধ বরাদ্দ ছিল, উত্তর হবে বাদামি হরিণের জন্য। আমি পাঁচটি কবিতা থেকে যে প্রশ্নগুলি বললাম, এই প্রশ্নগুলি প্রত্যেকটাই অত্যন্ত দরকারি, সবগুলি তোমরা পড়ে যাও, অবশ্যই এখান থেকে সব প্রশ্নই তোমরা কমন পাবে।